হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট ফিরে পাবেন শুধুমাত্র ফোন নাম্বার দিয়ে। সেই জিমেল অ্যাকাউন্ট আপনার ফোনে লগ ইন নাই, সেই জিমেল অ্যাকাউন্টের নাম আপনি ভুলে গেছেন, সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, কোনো সমস্যা নাই। সেই জিমেল অ্যাকাউন্টটাকে আপনি খুব সহজে রিকভার করতে পারবেন শুধুমাত্র ফোন নাম্বার দিয়ে। সেটা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতেই আপনার জিমেলের অ্যাপসটা ওপেন করবেন, দেন এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে গুগল অপশনে ক্লিক করবেন, দেন আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এরপর এখান থেকে ফরগট ইমেল এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে সেই নাম্বারটি দিয়ে দিবেন যে নাম্বার দিয়ে আপনার জিমেল অ্যাকাউন্ট আপনি খুলেছিলেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখানে সেই জিমেল অ্যাকাউন্টের ফার্স্ট নেম এবং সারনেমটি দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। নামগুলো দেওয়া হয়ে গেলে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর দেখেন নাম্বার দিয়ে ভেরিফাই করতে বলতেছে, কন্টিনিউতে ক্লিক করে দিব। এরপর এখানে আমরা যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা এখানে দিতে হবে। সো আমি দিয়ে দিচ্ছি। আমি ওটিপি কোডটা দিয়ে দিলাম, দেন নেক্সটে ক্লিক করে দিব। দেন দেখেন সে নাম্বার দিয়ে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো কিন্তু এখানে এসে গেছে। আপনি যে জিমেল অ্যাকাউন্টটা রিকভার করতে চান সেটার উপর ক্লিক করে দিবেন। দেন এখানে পাসওয়ার্ড ভুলে গেছি, ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে দিব। দেন এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে দিব। দেন কন্টিনিউতে ক্লিক করে দিব। এরপর ঠিক এরকম একটি নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে, পাসওয়ার্ড দিয়ে দিবেন, নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেন I এগ্রিতে ক্লিক করে দিবেন। তাহলে খুব সহজে আপনার জিমেল অ্যাকাউন্টটা রিকভার হয়ে যাবে। That's it.